প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো আজকে এক মেয়ের জীবনের গল্প তুলে ধরবো, যার নাম হচ্ছে মিম। মিমের বাবা নেই, বাবা একটি বিয়ে করে চলে গেছে। তো মিমের মা আছে, ছোট একটা ভাই আছে। তো মিমের খরচ তার মামাই দিত। তো হঠাৎ করে তার মামাও স্ট্রোক করে মারা যায়। তো এখন মিমেদের চলাফেরা কষ্টে খুবই দুঃসাধ্য হয়ে পড়েছে। তো এর মধ্যে মিমের বিয়ে হয়ে মানে বিয়ে করবে, বিয়ের বয়স হয়েছে, কিন্তু তার মা তাকে বিয়ে শাদী দিতে পারছে না। তো মিমের মা না পারছে কারো কাছে হাত পাততে, না পারছে নিজে বিয়ে শাদী দিতে। তো এখন মিম ইউটিউবে এসেছেন বাধ্য হয়ে, যদি কোনো ভাই তাকে দেখে পছন্দ করে বিয়ে শাদী করতে চায়, তাহলে মিম হয়তো তাকে বিয়ে শাদী করবে। সে মানুষটি যেমনই হোক, তার বিবাহিত হোক বা অবিবাহিত হোক, সমস্যা নেই, মিম তাকে বিয়ে করতে রাজি আছে। কারণ মিম এখন পারছে না যে বিয়ে শাদী করবে বা বিয়ে শাদী টাকা পয়সা খরচ করে সে ব্যবস্থা কেউ করবে। তো এখন মিম বাধ্য হয়ে ইউটিউবে এসেছেন, যদি ভালো একজন মানুষ পায়, সে যেমনই হোক তাকে বিয়ে শাদী করবে। তার মধ্যে মিমের একটা ভাই আছে, তার একটা ভবিষ্যৎ আছে। তো মিমে চাচ্ছে না তার মার বোঝা হয়ে থাকতে। তো এখন যদি কেউ তাকে বিয়ে শাদী করতে চান, তার নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে ফোন দিলেই হবে। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।